গিন্নি, ও গিন্নি, কই গো, একটু শুনে যাও।
হ্যাঁ বলো, সকাল সকাল এত ডাকাডাকি করছো কেন?
গিন্নি, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমাকে যে আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে।
ও মা, সে কি কথা! এই সাত সকালে বাড়ির কাজকর্ম সব ফেলে রেখে তোমার সঙ্গে কোথায় যাব?
আহা, কথা না বাড়িয়ে চলোই না।
ঠিক আছে, তুমি তাহলে একটু দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, যাও, তবে বেশি দেরি করো না যেন।
দেখো দেখো, কাজকর্মের কোনো বালাই নেই। স্বামী স্ত্রী এই সাত সকালে পাড়া ঘুরতে বেরোচ্ছে, ঢং দেখে আর বাঁচি না।
হ্যাঁ, ঠিকই বলেছ, ওই ভজনটাকে দেখলে একদম গা পিত্তি জ্বলে যায়।
ওই ভজন আর কি, ওর গিন্নির যা ঘ্যাম, যেন কোথাকার কোন মহারানী।
সে ঘ্যাম হবে নাই বা কেন, ওর স্বামী যে অনেক রোজগার করে।
তা তুমি কি করো তাহলে? সোজা পথে রোজগার না হলে বাঁকা পথে করো। আমি বলে রাখছি, ওই ভজনের গিন্নির থেকে ভালো শাড়ি গয়না আমার চাই।
এই ভজনের জন্য আমার কোথাও শান্তি নেই।
তুমি আমাকে এখানে নিয়ে এলে কেন?
অনেকদিন আগে একদিন তুমি আর আমি এই আমবাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম, মনে আছে? কি হলো গিন্নি, তুমি আবার দাঁড়িয়ে পড়লে কেন? গ্রামে তো চলে এসেছি, এবার তাড়াতাড়ি বাড়ি চলো।
কি সুন্দর আমবাগান না? তুমি জানো, আমার খুব ইচ্ছা আমাদেরও একটা আমবাগান হবে। তুমি আমি সেই বাগান দেখাশোনা করব, আর সেই বাগানের আম তুমি বাজারে বিক্রি করবে, আর তাতে আমাদের সুন্দরভাবে সংসার চলবে।
ও তাই বুঝি। আমি তো জানতাম তুমি আম খেতে সব থেকে বেশি ভালোবাসো, কিন্তু তুমি যে আম বাগানও পছন্দ করো তা তো জানতাম না।
কিন্তু আমাদের তো এমন একটা আমবাগান তৈরি করার মতো জায়গা বা অর্থ কিছুই নেই। থাক, কি আর করা যাবে, চলো। হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম আমার একটা আমবাগান তৈরি করার স্বপ্ন ছিল।
তবে আজ থেকে এই আম বাগান তোমার।
আমার মানে? কি বলছো তুমি?
হ্যাঁ মা, ভজন ঠিকই বলেছে, আমি এই আম বাগানের মালিক।
তার থেকে বলা ভালো মালিক ছিলাম। তোমার স্বামী আমার থেকে এই আম বাগানটা কিনে নিয়েছে।
সত্যি তুমি এই আমবাগানটা কিনে নিয়েছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ গিন্নি, আমার সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে আমি তোমার জন্য এই আম বাগানটা কিনেছি।
হ্যাঁ মা, এখন থেকে এই বাগানের মালিক তোমরা। আমরা এখন আসি তাহলে।
গিন্নি, এবার থেকে তোমার ইচ্ছে মতোই আমরা আমাদের বাকি জীবনটা কাটাবো। আমি কাল থেকেই এই বাগিচার আম নিয়ে হাটে বিক্রি করতে বসবো। আর এই আম বাগিচাতে তো সারা বছরই আম হয়, তাই আমাদের আর কোনো চিন্তাও নেই।
হ্যাঁ, আর আমিও এই বাগিচার দেখাশোনা করব।
আরে, এই অসময়ে এত সুন্দর আম, এ তো দারুণ ব্যাপার।
হ্যাঁ দাদা, এ তো বারো মাসি আম, তাই এই অসময়েও হয়।
ও, তাই বুঝি। তা ভাই, কত করে বিক্রি করছো তুমি?
দাদা, মাত্র ষাট টাকা কেজি।
বাহ, এ তো বেশ সস্তায়। তা ভাই, তুমি আমাকে কেজি দুয়েক দিয়ে দাও তাহলে।
কি ব্যাপার, ওখানে এত ভিড় কিসের? যাই তো, দেখি তো গিয়ে। আরে ভজন, তুমি কবে থেকে বাজারে আম বিক্রি করছো?
দাদা, আমি আজ থেকেই বসছি, আর এবার থেকে রোজ আমাকে এই বাজারে পাবে।
কিন্তু তুমি এত আম পাচ্ছ কোথা থেকে?
আসলে দাদা, আমি একটা আমের বাগান কিনেছি, ওই বাগানেরই আম এই সব।
আমের বাগান? কোন আমের বাগানটা বলো তো?
ওই যে আমাদের গ্রামের উত্তরে যে আমের বাগানটা আছে, ওটাই কিনেছি আমি।
ও আচ্ছা, ওই বাগানটা। ইস, ওই বাগানটা যদি আজ আমি কিনতাম তাহলে আমারও আজ এমনভাবেই সব আম বিক্রি হয়ে যেত, আর আমি দিন দিন আম বিক্রি করে বড়লোক হয়ে যেতাম। ঠিক আছে ভাই, তুমি বেচা কেনা করো, আমি এখন আসছি।
গিন্নি, আজ দারুণ বিক্রি হয়েছে আমাদের বাগানের আম।
তাই বুঝি? এ তো খুশির কথা। তুমি বরং কাল আরো সকাল সকাল বাজারে যেও।
ঠিক আছে গিন্নি, আমি কাল আরো সকাল সকাল বাজারে চলে যাব।
বুঝলে গিন্নি, ওই বেটা ভজন এবার বাজারে আমের ব্যবসা শুরু করেছে।
আমের ব্যবসা? কিন্তু ও আম পাচ্ছে কোথা থেকে?
আরে ও আমাদের গ্রামের উত্তরে যে আম বাগানটা আছে ওটা কিনে নিয়েছে।
তাহলে তো ওরা এবার আরো বড় লোক হয়ে যাবে। তুমিও কাল থেকে বাজারে আমের ব্যবসা করবে।
আমি কি করে করব আমের ব্যবসা? ব্যবসা করার জন্য তো আমের প্রয়োজন, তা আমি পাবো কোথা থেকে?
তুমি এক কাজ করো, এখন এই রাতের বেলা ওদের বাগান থেকে আম চুরি করে আনো। আর এত বড় বাগান থেকে এক ঝুড়ি আম চুরি করলেও ওরা বুঝতে পারবে না।
হ্যাঁ, ঠিক বলেছ গিন্নি, আমি এখনই যাচ্ছি, আর কালই ওই আমি বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করব।
বাবা, তুমিও আম বিক্রি করছো?
হ্যাঁ, করছি তো। কেন, আপনার কোনো সমস্যা আছে নাকি?
না না, আমার আবার কিসের সমস্যা। তা ভাই, কত করে কিলো বিক্রি করছো তুমি?
এক দাম, একশো টাকা কিলো।
কি, একশো টাকা কিলো? তোমার পাশের দোকানেই ষাট টাকা কিলো আম বিক্রি করছে, তাও আবার তোমার থেকে ভালো আম।
তা যাও না, ওর দোকানেই যাও, যত সব।
বাহ, আজ খুব তাড়াতাড়ি আমার সব আম বিক্রি হয়ে গেল। যাই, এবার বাড়ি চলে যাই।
তুমি একটাও আম বিক্রি করতে পারলে না, সত্যি তোমার দ্বারা কিচ্ছু হবে না।
সব ওই ভজনটার জন্য, ওর জন্যই আমার দোকান থেকে কেউ আম কিনলো না।
আচ্ছা ঠিক আছে, আমি যদি বড়লোক হতে না পারি তবে ওই ভজনের গিন্নিকেও আমি বড়লোক হতে দেব না।
হ্যাঁ, ঠিক বলেছ, ওই ভজনটাকে আমি পথে বসিয়েই ছাড়বো।
শোনো, তুমি এক কাজ করো, এই রাতে তুমি ওদের বাগানে গিয়ে আম গাছের নিচে বিষাক্ত তেল দিয়ে এসো, যাতে ওর সব আম গাছ মরে যায়।
বাহ, এ তো দারুণ বুদ্ধি দিয়েছো, আমি এখনই যাচ্ছি।
কি, আজ আমাদের বাগানটা কেমন যেন অন্যরকম লাগছে।
হ্যাঁ গিন্নি, আমাদের সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? তুমি এমন ভাবে বলছো কেন?
আমাদের গাছের নিচে কেউ বিষাক্ত তেল দিয়ে গেছে। আস্তে আস্তে আমাদের সব গাছ যে এবার মারা যাবে।
সে কি গো, কে আমাদের এত বড় ক্ষতি করলো?
যে আমাদের এত বড় ক্ষতি করেছে আমি তাকে ছাড়বো না। আমি এখনই মোড়ল মশাইয়ের কাছে বিচার চাইতে যাচ্ছি।
এ কি ভজন, এই সকালবেলা তুমি আমার বাড়িতে কি প্রয়োজনে?
মোড়ল মশাই, কেউ আমার আম বাগানের সব গাছের নিচে বিষাক্ত তেল দিয়ে দিয়েছে, আর তার ফলে আমার সমস্ত গাছ যে নষ্ট হয়ে গেছে।
ও তাই বুঝি, এ তো অপরাধ। তা ভজন, তুমি কি কাউকে সন্দেহ করছো?
মোড়ল মশাই, আমার মনে হয় আমার পাশের বাড়ির রমেশই এই কাজ করেছে।
ঠিক আছে, আজ বিকেলেই বিচার সভা ডাকা হবে, সেখানেই অপরাধীর বিচার হবে। তুমি এখন বাড়ি ফিরে যাও। তা বলো ভজন, তোমার বাগান নষ্ট করার জন্য তুমি কাকে সন্দেহ করছো এবং কেন সন্দেহ করছো?
মোড়ল মশাই, আমি রমেশকে সন্দেহ করছি, কারণ আমি যে বাজারে আম বিক্রি করি সেখানে কেবল ওই রমেশই আম বিক্রি করছে। তাই আমার আম বিক্রি বন্ধ হয়ে গেলে ওর লাভ হবে।
এভাবে বিনা প্রমাণে কাউকে অপরাধী বলা কিন্তু ঠিক নয়। কি প্রমাণ আছে যে আমি ওর বাগান নষ্ট করেছি?
হ্যাঁ, প্রমাণ আছে। আমার বাগানের গাছে যে বিষাক্ত তেল দেওয়া হয়েছে তা অনেক তীব্র। এর ফলে অত বড় গাছ ধীরে ধীরে মরলেও মানুষের হাতে কোনোভাবে লাগলে হাতের চামড়া পুড়ে যায়।
তাই বুঝি? ঠিক আছে তবে রমেশ, তুমি তোমার হাত দেখাও। গ্রামের মোড়লের সামনে মিথ্যে কথা বলা, ভজনের বাগান নষ্ট করার জন্য রমেশ ভজনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবে। এই নাও তোমার ক্ষতিপূরণের পঞ্চাশ হাজার টাকা।
না, আমি কোনোভাবেই ওদেরকে ভালো থাকতে দেব না। তুমি এক্ষুনি যাও, গিয়ে ওদের ঘরে আগুন লাগিয়ে দাও। আমাদের ঘরে যে আগুন লেগে গেছে।
চলো চলো, শিগগিরই বাইরে চলো।
হায় হায়, এ আমাদের কি সর্বনাশ হলো! আমাদের ঘরেও যে আগুন লেগে যাচ্ছে।
হায় হায়, এ আমাদের কি সর্বনাশ হলো!
যাক, অর্থগুলো বাঁচিয়ে আনতে তো পেরেছি। আমরা আবার নতুন করে সবটা শুরু করব।